কে গাড়ি কিনলো, কার বাবার ঋণ আছে, কার বিয়ে হয়েছে, কার বেবি হবে, এগুলো ধ্যান না দিয়ে নিজের লাইফটাকে একটু এনজয় করতে শিখেন। কারণ আমরা বাঙালিরা হচ্ছে নিজের থেকে অন্য মানুষদেরকে নিয়ে বেশি চিন্তায় থাকি। এসব বাদ দিয়ে এখন নিজের লাইফটাকে একটু এনজয় করতে শিখেন। কথাগুলো কেন বললাম জানেন? কারণ আমরা বাঙালিরা নিজেদের থেকে অন্যদের চিন্তা একটু বেশিই করি, তাই এগুলো বললাম। তবে যাই হোক, ওই দিনকে আমরা দুই ফ্রেন্ড মিলে বের হয়েছিলাম বাহিরে, আমাদের কিছু কাজ ছিল। তো কাজ শেষ করে আমরা ভাবলাম কেননা আমরা কুদুসে আসি। কুদুসে আমার কখনোই আসা হয় না, এটাই হচ্ছে আমার ফার্স্ট টাইম আসা। তো আমরা দুই ফ্রেন্ড মিলে অলওয়েজ ট্রাই করি যে নতুন নতুন কিছু জায়গা এক্সপ্লোর করার, আর ওখান থেকে নতুন কিছু এক্সপিরিয়েন্সও আমাদের হয়ে যায়। আমরা যেহেতু নতুন নতুন জায়গায় এক্সপ্লোর করতে বেশি পছন্দ করি, তাই আমাদের ওইসব জায়গায় সেকেন্ড টাইম খুবই কমই যাওয়া হয়। তো আজকে আমরা হচ্ছে কুদুসে আসলাম, তো সেটারই এক্সপিরিয়েন্স তোমাদের সাথে আজকে শেয়ার করব। So let's start the video. আমরা আমাদের ফুড অর্ডার দিয়ে কিছু পিকচার এবং ভিডিও নিচ্ছিলাম, এর মধ্যে আমাদের খাবার চলে আসছে, বেশি একটা টাইম লাগেনি। এই তো আমাদের খাবার আসলো। আমরা অর্ডার করেছিলাম দুইটা চকো কফি, একটা মিট বক্স আর একটা ছিল চিকেন চিজ স্যান্ডউইচ। আর এখন খাবারগুলো টেস্ট করে দেখা যাক কোনটার টেস্ট কেমন। তো আমরা চকো কফি নিয়েছিলাম, চকো কফিটা অনেক বেশি মজা ছিল। দেন হচ্ছে মিট বক্স, মিট বক্সটাও মোটামুটি ছিল, স্যান্ডউইচটাও মোটামুটি ছিল, চলে। আমরা একটু স্ন্যাপ নিচ্ছিলাম। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে আরেকটি ব্লগে। Thanks for watching.